আসসালামু আলাইকুম। আজকে রান্না করব গরুর জিবরা আর যে লাউ শাক দিয়ে আলু দিয়ে ভাজি করব, আর ইলিশ মাছ, বেগুন, আরও কিছু সবজি মিক্স করে তারপর রান্না করব। এগুলো ফ্রিজে বসে পচে যাবে সবজিগুলো, তাই চিন্তা করলাম যে সব একসাথে মিক্স করে তারপর রান্না করি। আর এই যে দেখুন, গরুর জিবরাটা পরিষ্কার করে নিলাম খুব ভালোভাবে গরম পানি দিয়ে। এবার ছোট ছোট টুকরো করে। গরুর জিবরা আমার কাছে খুব ভালো লাগে। এখন গরুর জিবরা রান্না করব, আর এটার জন্য আমি এই জায়গায় গরম মশলা দিয়েছি আর যে তেল দিয়ে দিলাম। সব গরম হওয়ার পরে তারপরে পেস্ট টেস্ট দিয়ে তারপর ভালোভাবে কষিয়ে টষিয়ে রান্না করব। আমাদের ঘরে এটা সবাই পছন্দ করে। অনেক দিন মায়ের হাতে রান্না অনেক মিস করি, অনেক দিন হয়েছে মায়ের হাতে রান্না খাই না। আর মায়ের হাতের রান্না মিস করবোই না কেন, সবার মায়ের হাতের রান্নাই অনেক সেরা হয়। যার যার মায়ের হাতের রান্না তার কাছে তো অনেক ভালো লাগবেই। আর আমার কাছে আমার মায়ের হাতের রান্না অনেক অনেক ভালো লাগে, মানে কি বলবো, অনেক মিস করি আম্মুকে। আর এই জায়গায় তো রান্না বান্না করে তারপরে খাবার, বিয়ের আগে সবার বেলায় এরকমই হয়, বিয়ের আগে কেউ কোনো কাজ করে না, এই মানে আম্মু রান্না করে এনে দেয়, বেড়ে দেয়, খাওয়ালো, এই আর কিছু না, পড়ালেখা, এই ঘুম। আর এখন রান্না করো, সবাইকে খাওয়াও, নিজে খাই, এই জীবন। সত্যি জীবনটা বড়ই অদ্ভুত। ছোটোবেলায় তো এগুলো কিছুই বুঝতাম না। আসলে আমি যেমন অমন তো আমার আম্মু, তাই না? আমাদেরকে রান্না বান্না করে খাওয়াতে খাওয়াতে কাজ করতে করতে তার শখগুলোই পূরণ হয় না, এমনই হয়। হয়তো সে প্রকাশ করে না কোনো কিছু, আর আমরাও কখনো ওরকম মানে বুঝি নাই। আর এখন তো বুঝি যে বিয়ের পরে কীরকম জীবন, কীরকম লাইফ। ওটা শুধু আমার বেলায় বা কেন, সবার বেলায় হয়। আমার মায়ের বেলাও, আমার মা কখনো প্রকাশ করেনি, আর কারো মাই প্রকাশ করে না, সবাই রান্না বান্না কাজকর্ম নিয়ে বিজি থাকে। আমি চাই আমার আম্মুকে একটু ঘোরানোর জন্য, আম্মুর শখগুলো পূরণ করার জন্য। আজও কি হবে তা জানি না, ইনশাল্লাহ একদিন হবে, আশা তো রাখি। শুধু আম্মুকে না, বাবা মা, তারপরে পরিবারের সবাইকে আমার ইচ্ছা হয় কিছু দিতে, কিছু দেওয়ার জন্য। সবই পরিস্থিতির শিকার। টাকা থাকলে সব কিছু হয়, টাকা না থাকলে কিছুই হয় না। আর টাকাটা তো অত সহজে পাওয়া যায় না। টাকা কারো অনেক, কারো কম, কারো মধ্যবিত্ত। আর আমরা তো মধ্যবিত্ত মানুষ, মন তো বড় থাকবেই, সবাইকে দেওয়ার ইচ্ছা থাকে, কিন্তু দিতে পারি না। সবার বাবা মাই সবাইকে অনেক কষ্ট করে বড় করে, আর সবার ইচ্ছা হয় বাবা মাকে কিছু দেওয়ার জন্য, বাবা মাকে কিছু দিয়ে খুশি করার জন্য, বাবা মাকে একটু ঘোরানোর জন্য। আর এগুলোর জন্য তো টাকার প্রয়োজন। সবাই দোয়া করবেন যেন আমার সেই সামর্থ্য হয়, যেন আমি সবাইকে ঘোরাতে পারি, শ্বশুর শাশুড়ি বাবা মা সবার ইচ্ছা পূরণ করতে পারি। আমার সত্যি খুব ইচ্ছা করে শ্বশুর শাশুড়ি বাবা মা এদেরকে নিয়ে কোথাও একটা ঘুরতে যাই। এরা না কখনো কোনো জায়গায় ঘুরতে যায় নাই, আর আমি যে ঘুরতে গেছি তেমনও না, আমিও দূরের কোনো জায়গায় ঘুরতে যাই নাই। আমার অনেক ইচ্ছা করে মা বাবা শ্বশুর শাশুড়ি ফ্যামিলি সবাই মিলে কোনো এক জায়গায় ঘুরতে যেতে, নিজের টাকা সবাইকে ঘুরিয়ে আনার জন্য। দোয়া করবেন যেন আমি এই স্বপ্ন পূরণ করতে পারি আমার। কত কথাই তো আপনাদের সাথে শেয়ার করে ফেললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আমার কথায় কোনো ভুল পেলে আপনারা ওটাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই যে আমি লাউ শাক কথা বলতে বলতে লাউ শাক ভাজিয়ে বসিয়ে দিলাম। আমার রান্না প্রায় হয়ে গেছে। আমি না মাঝে মাঝে Shahal-এর বাবাকে বলি, তুমি একটু বাইরে থেকে খাবার আনতে পারো না? একদিন আমি না রান্না করে বাইরে সে না করে না, সেও বলে চলো কী খাবা বলো, বিরিয়ানি খাবা, এটা খাবা ওইটা খাবা, কোথায় যাবা বলো, চলো যাই। কিন্তু না তখন আবার কি বলি, না থাক, এত টাকা দিয়ে বাইরে খাওয়ার থেকে তো ঘরে খাওয়াই ভালো। ঘরে তো এত এত কিছু আনা যাবে, তাতে ওর বাইরে যতটুকু খাবো তার থেকে তো ঘরে বসে অনেক বেশি খেতে পারবো। মানে আমি বলি বাইরে যাওয়ার জন্য, আমি বলি রান্না করতে পারবো না, আর আমি আবার এরকম করি। এরকমই মানুষ হিসাবই হয়ে যায় বিয়ের পরে। মানুষ সব পারে, সব পরিবর্তন করতে পারে, চাইলেই সব পারা যায়। কিন্তু টাকাটা চাইলেই হয় না। টাকা এমন একটা জিনিস যে ভাগ্য লাগে, অনেকের তো ভাগ্য খুলে যায়, অনেকে অনেক চেষ্টা করেও টাকা পায় না। বিশ্বাস আর ধৈর্য থাকতে হবে, তাইলে সব পাওয়া যাবে ইনশাল্লাহ। শাকটাকেও রান্না করে নেব। এই যে বাগার দিতেছি, প্রথমে কিছু শুকনো মরিচ দিলাম, আর এখন রসুন আর পেঁয়াজ দিলাম। এভাবে শাক বাগার দিয়ে খেতে আমার কাছে খুব ভালো লাগে। আপনারা কি বলেন জানি না, আমরা বরিশালে তো শাক বাগার বলি, মেবি সবাই এটাই বলে। ভিডিও ভালো লাগলে সম্পূর্ণ দেখবেন না টেনে, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।